2000 টাকা জোড়া, ঠিক আছে?
জোড়া
ক্রিমসন বেলি রয়েছে, দেখো খালি একদম বাইট করবে না, বাইটের কোনো ভয় নাই।
2000 টাকা জোড়া। আর এসে বসবে, এসে কাঁধে এসে বসবে, সারাই থাকে বাড়িতে।
আচ্ছা, এসে বসবে, ফুল টেম রয়েছে একদম।
এগুলো ডিএনএ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ডিএনএ করা রয়েছে।
দুখানে মেল আছে, দুখানে মেল 700 টাকা করে পিস পড়বে, 700 টাকা করে।
আচ্ছা, 700 টাকা করে পিস, দুটোই মেল, তাই তো? দেখো কোয়ালিটিগুলো দেখো একবার, ঠিক আছে? দেখো কত কিউট। গুড মর্নিং, কেমন আছো বলো?
অনেক ভালো আছি, ভালো আছি
ভালো? হ্যাঁ, আমিও ভালো আছি। আর পাখিটা ভালো আছে?
একদম বিন্দাস। চলো আচ্ছা, নাম Pulak, phone number 8240758019।
একদম একদম। তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও প্রথমে। ঠিক আছে, তো প্রথমে বেবি দেখাই নাকি?
করো।
আচ্ছা, বেবি থেকে শুরু করছি তো।
দেখো প্রথমে সানের বাচ্চা দিয়ে শুরু করো।
আচ্ছা, সানের বাচ্চা।
সানের বাচ্চায় তোমার পাইটের উপরে আছে, দেখো দেখো হলুদ কালারের উপরে।
আচ্ছা, পাইটের উপরে রয়েছে, দেখো খালি সাইজগুলো দেখো একবার।
এগুলো পার পিস পড়বে তোমার 4000 টাকা পার পিস।
4000 টাকা পার পিস, 4000 টাকা পার পিস।
এই হলুদ মাল, হ্যাঁ
দেখো খালি, দেখো এই সবে বেবি রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হলুদ দেখো না, এখনই বাচ্চা হলুদ।
তো এখনই এখনই দেখো কালারটা দেখো, ঠিক আছে? আবি তো পিকচার বাকি হ্যাঁ, ঠিক আছে? এটা টেলার, ঠিক আছে? একদম একদম
এগুলো আপনার 4000 টাকা করে পিস।
4000 টাকা করে।
একটা ক্রিমসন বেলিটের বেবি আছে, এটা ডিসপুটটা বলে দিই, দেখো পাটা, দেখো
আচ্ছা আচ্ছা, পাটার প্রবলেম, ঠিক আছে?
পাটা প্রবলেম, আর কিচ্ছু প্রবলেম নেই।
আচ্ছা, আর কিছু প্রবলেম নাই।
মানে যার বাড়িতে ছিল তার বাড়িতে নেটে আটকে গেছিল পাখিটা, ওই জন্য এরকম হয়েছে।
আচ্ছা, নেটে।
এটা খসে পড়ে যাবে, এটা যাই হোক ডিসপুটের দামে যাবে, 1000 টাকা পিস পড়বে মাত্র।
আচ্ছা, একদম একদম 1000 টাকা পিস। ক্রিমসন বেলি রয়েছে, দেখো 1000 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ 1000 টাকা পিস এটা, ঠিক আছে।
দেখো খালি কোয়ালিটি, বাহ, খালি একটু পায়ের প্রবলেমের জন্য একদম একদম রেজাল্টও করাতে পারবে, ঠিক আছে?
যেহেতু পায়ে প্রবলেম, এই পাখি তোমার রেজাল্টও করাতে পারবে, অসুবিধা হ্যাঁ
দেখ দেখো ঠিক।
করাতে পারবে, অসুবিধা হবে না। এরপরে আরেকটা, এটা হলো, এটাও ক্রিমসন বেলি ডিসপুট পাখি।
আচ্ছা, এটাও ডিসপুট পাই ক্রিমসন বেলি।
এটা পায়ে একটু প্রবলেম, পায়ে প্রবলেম বলতে একটা একটু পায়ে প্রবলেম আর একটা ফ্লাইং এর প্রবলেম।
আচ্ছা, ফ্লাইং একটু প্রবলেম, 2000 টাকা জোড়া পেয়ে যাবে, দু পিস রয়েছে।
মাত্র 2000 টাকা দুটো ডিসপুট পাখি। আমি বলছি না যে ফ্রেশ পাখি, কেন তোমরাও জানো যে ডিসপুট থাকলে আমি ভিডিওতেই বলে দিই, এবার যার ভালো লাগবে সে নেবে।
একদম একদম, অবশ্যই অবশ্যই, একদম অবশ্যই অবশ্যই।
ভালো আছেন?
দেখো 2000 টাকা জোড়া, ঠিক আছে?
জোড়া
ক্রিমসন বেলি রয়েছে, দেখো খালি পায়ে প্রবলেম রয়েছে আর একটা ডানার প্রবলেম রয়েছে, একদম।
2000 টাকা জোড়া, দেখেছো?
দেখো খালি 2000 টাকা জোড়া ক্রিমসন বেলি রয়েছে, বাহ।
ঠিক আছে, ওটা 15,000 টাকা। কোনো ব্ল্যাক কোনো 6000 টাকা জোড়া।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ কোনো রয়েছে। আচ্ছা, 6000 টাকা জোড়া, ওই ডিএনএ নাকি? ওই ডিএনএ 6000 টাকা জোড়া ব্ল্যাক ক্যাপ।
ডিএনএ তে পাঠিয়েছি, এখনো ডিএনএ আসেনি, পরের সপ্তাহের ভিতরে রিপোর্ট পেয়ে যাবে।
আচ্ছা, ডিএনএ আসেনি, পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে।
করুন, একটা ফুল অ্যাডাল্ট পেয়ার দুই জোড়া আছে, 14,500 টাকা জোড়া।
আচ্ছা, অ্যাডাল্ট দু জোড়া রয়েছে, 14,500, 14,500 টাকা জোড়া। দেখো কোয়ালিটিগুলো দেখো আর কালারগুলো দেখো, একদম A1, ঠিক আছে?
ভিডিও করি।
বাহ।
বেলি অ্যাডাল্ট পেয়ার, মানে অ্যাডাল্ট বলবো না, সেমি অ্যাডাল্ট, ঠিক আছে।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট রয়েছে,
এখনো মোটামুটি 6-7 মাস লাগবে অ্যাডাল্ট হতে।
অবশ্যই অবশ্যই
এগুলো জোড়া পড়বে 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া, ওই ডিএনএ। দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? A1 quality, বাহ। আর সানচিক,
এখানে আছে ফ্যান্সিক আছে এক জোড়া, 6 থেকে 7 মাস বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 7 মাস বয়স রয়েছে, একদম 10,000 টাকা।
এটার দাম পড়বে তোমার 10,000 টাকা বসো,
দেখো একদম 10,000 টাকা জোড়া একদম।
ব্লাড লাইন চেঞ্জ করানো আছে, ডিএনএ করা আছে।
আচ্ছা, ডিএনএ করা, ব্লাড লাইন চেঞ্জ আছে, ঠিক আছে।
গ্রিন চিক আছে, ব্লু ইয়েলো সাইড আছে। এই ইয়েলো সাইডগুলো নন ডিএনএ আছে, একটু বডিও হালকা আছে ইয়েলো সাইডগুলোর, আমি বলে দিচ্ছি, সেক্ষেত্রে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, একদম একদম, আচ্ছা একদম একদম।
নর্মালি ইয়েলো সাইডগুলো, ঠিক আছে, ওগুলো পার পিস 1000 টাকা করে পড়বে।
পার পিস 1000 টাকা। দেখো পার পিস 1000 টাকা, ঠিক আছে।
আর ব্লু গ্রিন চিকগুলো ডিএনএ তে পাঠিয়েছি, রিপোর্ট পরের সপ্তাহে চলে আসবে, ওগুলো 3000 টাকা জোড়া।
দেখো আর আচ্ছা আচ্ছা, 3000 টাকা জোড়া।
ব্লু
এই ডিএনএ নিয়েই নাকি? ডিএনএ নিয়ে, ঠিক আছে, ডিএনএ পাঠানো হয়েছে।
গ্রিন ইয়েলো সাইডগুলো ডিএনএ হয়ে যাবে 1000 টাকা পিস, মানে 2000 টাকা জোড়া বলতে পারো।
আচ্ছা, 2000 টাকা জোড়া,
এবার মেল ফিমেল যাই হোক ওই একই লটে দিয়ে দেবো।
একই লটে দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে থান রয়েছে, টেম নাকি?
এগুলো সান আছে, এগুলো তোমার এগুলো টেম আছে, বড় হয়ে গেছে বলে ফ্ল্যাং ধরেছে,
টেম, একদম একদম অবশ্যই বের করে দেখাচ্ছে দাদা, ঠিক আছে,
দাঁড়াও, ওগুলা বড় উঠে উঠতে পারে, ওই জন্য তোমার ওই জন্য আলাদা রাখলাম, কিন্তু tame, full tame, super tame,
ভালোভাবেই উঠতে পারে। দেখো খালি, দেখো দেখো, একদম একদম ফুল টেম রয়েছে, দেখো
ঠিক আছে, সুপার টেমের উপরে আছে সব কটা।
একদম একদম সুপার টেমের উপরে রয়েছে।
আর এগুলোর দাম পড়বে তোমার 4000 টাকা পার পিস পড়বে, প্লাস ডিএনএ করে পরের সপ্তাহে এরও রিপোর্ট পেয়ে যাবে।
আচ্ছা, ডিএনএ রিপোর্ট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে, ডিএনএ করতে পাঠানো আছে।
4000 টাকা করতে পাঠিয়েছি, হ্যাঁ কালকে পাঠিয়েছি, এবার এক মোটামুটি 5-6 দিন তো লাগে ডিএনএ আসতে, পেয়ে যাবে।
আচ্ছা, 4000 টাকা পার পিস। আচ্ছা, পেয়ে যাবে, ঠিক। আর পাইনাপেলগুলো?
পাইনাপেল আছে নন ডিএনএ, নন ডিএনএ 2000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, নন ডিএনএ, নন ডিএনএ 2000 টাকা জোড়া, ঠিক আছে।
আর নিচে আছে ডিএনএ করা, ওগুলো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে ডিএনএ করা রয়েছে, এগুলো 2500 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ
কালারটা দেখো একবার পেটের নিচে, ঠিক আছে, একদম A1। বাহ।
সেমি অ্যাডাল্ট সান আছে, উপরে একটা অ্যাডাল্ট ছিল, সেটা সেমি অ্যাডাল্ট আছে, এটা 12,000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এটা সেমি অ্যাডাল্ট, 12,000 টাকা জোড়া, 11,000 টাকায় দিয়ে দেবে।
চলো 11,000 টাকা জোড়া।
দেখো 11,000 টাকায় দিয়ে দেবে, একদম একদম কালার পুরো A1, ঠিক আছে, পুরো পাকা আম ধরতে গেলে।
কালার দেখো না, অ্যাডাল্ট বলবে লোকে, বাচ্চা বলবে না।
বাহ, ঠিক আছে।
অলরেডি বুকিং আছে এগুলো, বন্ধুরা চাইলেও পাবে, অসুবিধে নেই, পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো বুক হয়ে গেছে। আচ্ছা, চাইলে তোমরা পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে।
এগুলো জোড়া পরে আমি দাম বলে দিচ্ছি, ও এগুলো 15,000 টাকা জোড়া পড়ে।
15,000 টাকা জোড়া পড়বে উইথ ডিএনএ, ঠিক আছে। দেখো এগুলো তো সেল হয়ে গেছে, ঠিক আছে।
এগুলো তিনটে তিনটে সোল্ড, অর্ডার আছে বলে নিয়ে এসেছি, চাইলে পেয়ে যাবে, টাইম দিতে হবে।
আচ্ছা, অর্ডার আছে বলে নিয়ে এনেছে, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো বন্ধু যদি প্রয়োজন হয় দাদাকে কল করে নেবে, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
পারলে কোনো ফুল ব্রিডিং পেয়ার, হ্যাঁ
আচ্ছা, ফুল ব্রিডিং পেয়ার রেডি নাকি?
পারলে কোন, হ্যাঁ
পুরো রেডি করাই আছে, তাই তো?
নেবে আর বসাবে খালি।
আচ্ছা, নেবে আর বসাবে, ঠিক আছে, রেজাল্ট পাবে, পেয়ে যাবে তোমরা। কী দাম আছে এটা?
এগুলো এটা 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া, ঠিক। ঝান্ডিয়া,
আর এটা আছে ঝান্ডিয়া কোনো ফুল ব্রিডিং পেয়ারই আছে এটা।
আচ্ছা, ফুল ব্রিডিং পেয়ার রয়েছে, ঠিক আছে।
চল কালারটা দেখো, পেটের কালার,
কালারটা দেখো একবার পেটের, ঠিক আছে, দেখো আর কতটা অ্যাক্টিভ তোমাদের সামনেই রয়েছে, ঠিক আছে।
পেটের কালার দেখো।
দেখো খালি কালার দেখো, বাহ, 10,000 টাকা জোড়া, দেখো একদম।
জোড়া পড়বে 10,000 টাকা জোড়া, এটাও নেবে আর বসাবে। হ্যাঁ আর সেমি এটা জান্ডিয়া, এটাও হ্যাঁ এটা পড়বে তোমার, এটাও 10,000 টাকা পড়বে।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট রয়েছে এটা, ঠিক আছে, এটাও 10,000 টাকা পড়বে।
এটা উপরেটা ফুল ব্রিডিং পেয়ার আছে, এটা সেমি অ্যাডাল্ট আছে।
দেখো, আচ্ছা, এটা সেমি অ্যাডাল্ট রয়েছে আর এটা ব্রিডিং পেয়ার, একদম একদম কালারটাই কথা বলবে, ঠিক আছে।
কালারই কথা বলে দেবে।
দেখো, বাহ,
রেমবো লরি এক জোড়া আছে, এটা জোড়া পড়বে 25,000 টাকা জোড়া।
রেমবো লরি রয়েছে 25,000 টাকা জোড়া।
রেড কালারটা মেল আছে, ইয়েলো কালারটা ফিমেল আছে।
আচ্ছা, রেড কালারটা মেল আর ইয়েলো কালারটা ফিমেল রয়েছে। দেখো খালি, বাহ, ঠিক আছে। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলো।
নাম Pulak, phone number 8240758017।
আর অনলাইন ডেলিভারি হয়?
আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্টে বলে দেবো, কেন ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারি করি তো, সেক্ষেত্রে বলবো না যে ডেলিভারি, কন্ট্যাক্ট করে নিলে সেক্ষেত্রে বেস্ট হয়।
কন্ট্যাক্টে বলে দেবো, একদম সুবিধা হবে, একদম ঠিক আছে।
Thank you.
দা হ্যাঁ, কেমন আছো বলো?
Good morning, ভালো আছি।
ভালো আছো?
যাই হোক, আজকে তোমার রেড দিয়ে শুরু করবো, তবু তার আগে আমার নাম ফোন নাম্বারটা বলে দিই।
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার নাম গুড্ডু, ফোন নাম্বার 9804634363।
ঠিক আছে, চলো।
চলো আজকে কালেকশনটা দেখাই। চলো রেড দিয়ে শুরু করো।
আচ্ছা, রেড সান দিয়ে
রেড তো একদম নিউলি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, with DNA 45,000, newly adult.
একদম নিউ adult, তাই তো? দেখো 45,000, দেখো নিউলি অ্যাডাল্ট, ঠিক আছে।
Colour দেখে নাও, কালার দেখে নাও।
দেখো একবার কোয়ালিটি দেখো, ঠিক আছে, কালার দেখো একবার, ঠিক আছে। সর্বপ্রথম কালারটা দেখো, কালার নিয়ে কোনো কথা হবে না দাদার কাছে, ঠিক আছে। 45,000, তাই তো প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো উইথ ডিএনএ, ঠিক আছে।
হ্যাঁ, উইথ ডিএনএ সব অ্যাডাল্ট সান, অ্যাডাল্ট সান 15,000 টাকা করে জোড়া।
অ্যাডাল্ট সান রয়েছে, এগুলো 15,000 টাকা জোড়া।
হ্যাঁ, পুরো রেডি উইথ ডিএনএ, পুরো রেডি পেয়ার।
আচ্ছা, এর আগে কি ডিম বাচ্চা করেছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করেছে, হ্যাঁ ডিম বাচ্চা করেছে।
ডিম বাচ্চা করেছে, তাই তো? ডিম বাচ্চা করেছে, এগুলো 15,000 টাকা জোড়া, ঠিক আছে। উইথ ডিএনএ পেয়ে যাবে তোমরা। বাহ, দেখো ফুল অ্যাক্টিভ পাখি রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি, বাহ।
এটা ফিমেল ফিমেল ফিমেল। আচ্ছা, এরপরে দেখে নি, এরপরে দেখে নাও নন ডিএনএ সান আছে, কালারগুলো দেখো সানের, সব 6-7 মাস করে বয়স আছে।
আচ্ছা আচ্ছা, নন ডিএনএ সান রয়েছে, ঠিক আছে, 6-7 মাস বয়স, দেখো খালি, আর ফুল অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা করে জোড়া, 7,000 টাকা করে জোড়া, আর ডিএনএ করে দিলে 8,000 টাকা জোড়া,
দেখো কত? আচ্ছা, ডিএনএ করে 8,000 টাকা, নন ডিএনএ 7,000 টাকা জোড়া করে, ঠিক আছে।
7,000। ক্রিমসন আছে, দেখে নাও।
আচ্ছা, রেডি টু ব্রিড ক্রিমসন, দেখো কোয়ালিটিটা দেখো, ঠিক আছে, কালারটা দেখো একবার, খুব সুন্দর, দেখো 12,000 টাকা জোড়া, ready to ব্রিড, ঠিক আছে, আর উইথ ডিএনএ, ঠিক আছে, 12,000 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ দেখে নাও, ঠিক আছে। এটা 12,000 টাকা জোড়া, ready to breed, box লাগাতে পারবে। হ্যাঁ, উইথ ডিএনএ একদম পুরো রেডি টু ব্রিড সান আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
সান রয়েছে, একদম একদম 15,000 টাকা জোড়া, পুরো ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
এটা আমরা 15,000 টাকা জোড়া,
পাখির সাইজটা দেখে নাও, ঠিক আছে, বড় সাইজের পাখি রয়েছে, ঠিক আছে, 15,000 টাকা জোড়া, ঠিক আছে।
জোড়া। তো দেখে নাও, এই পাইনাপেল আছে, ডবল এক্সপেক্টার পাইনাপেল, কালারগুলো দেখে নাও সব।
আচ্ছা পাইনঅ্যাপেল, আচ্ছা ডবল একটা পাইন অ্যাপেল রয়েছে, ঠিক আছে, কালার দেখো পেটের, ঠিক আছে, একদম একদম ফুল অ্যাডাল্ট পাখি, দেখো 3200 টাকা জোড়া উইথ ডিএনএ।
ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট পাখি উইথ ডিএনএ 3200 টাকা জোড়া, উইথ ডিএনএ ফুল অ্যাডাল্ট পাখি,
আচ্ছা, এগুলো কি নিউ অ্যাডাল্ট নাকি না এরা newly adult, তাই তো?
নিউলি অ্যাডাল্ট, নিউলি অ্যাডাল্ট বসাতে পারবে।
একদম একদম রেডি করাই রয়েছে, বাহ।
আচ্ছা, এরপরে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, lutino cockatiel ready to breed আছে, 1600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা 1600 টাকা, একদম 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 1600 টাকা জোড়া, ঠিক আছে।
যা এখন তো ককটেলের সিজন চলে এসে বুঝতে চলছে, 1600 টাকা জোড়া নিয়ে বসাতে পারবে।
দেখো, আর এগুলো কি একই দাম?
হ্যাঁ, একই দাম, একই দাম।
সেম দাম, তাই তো? আর ব্ল্যাকটা
আর ব্ল্যাকের সাথে যদি কেউ লুটিনো নেয় তাহলে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, ব্ল্যাকের সাথে লুটিনো, ঠিক আছে।
আজকে আগের দিনে অফার ছিল 4200 টাকা, আজকে 4200 টাকাই আছে জোড়া, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, আজকেও সেম অফার রয়েছে, তাই তো?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, 4200 টাকা জোড়া।
full adult রয়েছে 4200 টাকা জোড়া, ঠিক আছে। দেখো ফুল অ্যাডাল্ট রয়েছে, কোয়ালিটি একবার দেখে নাও, একদম A1 quality, বাহ। আচ্ছা, বদ্যি রয়েছে, এগুলো 400 টাকা করে জোড়া বদ্যি, দেখো একদম একদম ফ্রেশ।
আচ্ছা, এরপরে আছে একটা black cap, fully tame black cap, দেখে নাও, দেখো কালার দেখো, ফুললি টেম, যেমন ইচ্ছা তেমনই মানে ইয়ে করতে হবে, খাওয়া শেখা, পুরো খাওয়া শেখা, ফুললি টেম, ঘরে ছেড়ে রাখতে পারবে, যেমন ইচ্ছা তেমন আদর করতে পারবে, যেমন ইচ্ছা তেমন, পুরো খাওয়া শেখা।
আচ্ছা, full tame black cap, দেখো দেখো ফুললি টেম, ঠিক আছে? কালারটা দেখে নাও, খাওয়া শেখা, ঠিক আছে? যেমন ইচ্ছা আদর করতে পারবে, ঠিক আছে? একদম যেমন ইচ্ছা তেমন আদর করতে পারবে। দেখো, আচ্ছা, এ কি বয়স রয়েছে এটা?
পাখির হেলথ কোয়ালিটি দেখো। এটা 4 মাসের মতো বয়স আছে।
4 মাসের মতো বয়স রয়েছে।
পাখির সাইজ দেখো, তুমি মুখে হাত দাও, যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো, যা ইচ্ছা।
দেখো ব্ল্যাক ক্যাপ কনুর, ঠিক আছে? একদম বাইট করবে না, বাইটের কোনো ভয় নাই।
আর এসে বসবে, এ এসে কাঁধে এসে বসবে, ছাড়াই থাকে বাড়িতে, ফুল টেম,
আচ্ছা, এসে বসবে, ফুল টেম রয়েছে, একদম একদম ফুল টেম রয়েছে। যারা টেমের জন্য খুঁজছিলে দাদার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? দেখো খালি দেখো, একদম একদম
ঠিক আছে? এটা যদি কেউ নেয় 3500 টাকা পিস।
3500 টাকা পিস, ঠিক আছে? দেখো 3500 টাকা পিস, দেখ একদম একদম ঠিক। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলো।
আচ্ছা, আমার নাম গুড্ডু, ফোন নাম্বার 9804634368।
হ্যাঁ,
যে কোনো ধরনের এক্সোটিক birds বিশ্বাসের সাথে দিতে পারেন, আমরা সেরকম বিশ্বাসের সাথেই আপনাদের প্রোভাইড করি।
আর অবশ্যই অবশ্যই
এবং অনলাইন কেউ যদি মনে হয় যে আমার হোম ডেলিভারি দিতে হবে, হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
হোম ডেলিভারি পেয়ে যাবে। আর প্রতি সপ্তাহে তো হাটে আসাই হচ্ছে।
আর প্রতি সপ্তাহে আমার এখানে পেয়ে যাবেন। এবং আমার বাড়ি দুর্গানগর, দমদম থেকে একটা স্টেশন পরেই আমার দুর্গানগর স্টেশনের সামনেই বাড়ি।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছো? আমিও ভালো আছি। আর পাখি খরগোশ কেমন আছে সব?
একদম।
একদম ওকে, তাই তো? তোমার নাম ফোন নাম্বারটা এবার বলে দাও।
আমার নাম হচ্ছে সাগর, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291018037।
ঠিক আছে। দেখো দাদার কাছে প্রচুর ভালো ভালো খরগোশ পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এগুলো সব বেলজিয়াম, তাই তো?
এসব আমার কাছে আছে বেলজিয়াম সব
আচ্ছা, বেলজিয়াম খরগোশ রয়েছে, দেখো। আচ্ছা, এই এক কালার আর বাই কালার কি একই দাম নাকি?
একই দাম, আমার জন্য একই দাম আছে।
আচ্ছা, একই দাম আছে।
হ্যাঁ, যা নেবে তো একই দাম পড়বে।
দেখো, আচ্ছা, এ কি দাম আছে এগুলো?
সিঙ্গেল পিস যায় কেউ যদি নেয় তার জন্য 300 টাকা করে, যদি জোড়া নেয় তাহলে 550 টাকা করে, 550 টাকা করে, 300 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, 550 টাকা করে জোড়া, আর সিঙ্গেল নিলে 300 টাকা। দেখো কোয়ালিটিগুলো দেখো একবার, ঠিক আছে? দেখো কত কিউট দেখতে, কালার একদম এ ওয়ান।
আর কেউ যদি দাস স্যান্ডেল কেউ যদি আসে, ঠিক আছে, তাহলে 500 টাকা জোড়াও দিয়ে দেবো। যদি জোড়া নেয় তাহলে 550 টাকা, মানে 550 টাকা বলছে, ঠিক আছে, 500 টাকা জোড়াও দিয়ে দেবো।
আচ্ছা, 500 টাকা তো 500 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো একদম A1 quality, ঠিক আছে? বাহ,
বাট আছে, যা লাভ বাট আছে সব হচ্ছে 800 টাকা জোড়া, 1000 টাকা করে জোড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখ 1000 টাকা করে জোড়া, যা নেবে 1000 টাকা জোড়া। দেখ, আচ্ছা, পাইনঅ্যাপেলের কি দাম আছে?
পাইনাপেলগুলো পায়ে একটু অসুবিধা আছে, ঠিক আছে, এগুলো 800 টাকা করে জোড়া আছে, 800 টাকা করে জোড়া।
আচ্ছা, 800 টাকা করে জোড়া পাইনঅ্যাপেল রয়েছে। দেখো পাইনঅ্যাপেল রয়েছে 800 টাকা করে।
আর ইয়েলো সাইড দুখানা রয়েছে, ইয়েলো সাইড ডিএনএ করা আছে, ঠিক আছে, তো দুখানা মেল আছে, দুখানা মেল 700 টাকা করে পিস পড়বে, 700 টাকা করে পিস পড়বে।
আর ইয়েলো সাইডগুলো? আচ্ছা, ডিএনএ করা রয়েছে। আচ্ছা, 700 টাকা করে পিস, দুটোই মেল, তাই তো?
হ্যাঁ,
দুখানা মেল রয়েছে, ঠিক আছে? 700 টাকা করে পিস পড়বে, ঠিক আছে?
ডিএনএ করা আছে।
ডিএনএ করা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 700 টাকায়। দেখো কোয়ালিটিগুলো একবার দেখো, খালি পায়ে একটু প্রবলেম রয়েছে সেই কারণেই, ঠিক আছে? বলো।
যাবা ব্ল্যাক জাভা হচ্ছে 350 টাকা করে জোড়া।
আচ্ছা, ব্ল্যাক জাভা, ব্ল্যাক 350 টাকা জোড়া।
হ্যাঁ, আর হোয়াইটগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া।
আর আচ্ছা, হোয়াইট 500 টাকা জোড়া, ঠিক আছে?
চলো, আর নিচেরগুলো কি একই সেম দাম, তাই তো? দেখো 300 টাকা পিস আর 550 টাকা জোড়া, ঠিক আছে? দেখো কালারগুলো দেখো, একদম A1, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখো কোয়ালিটি, বাহ। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে সাগর, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291018037।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি পাখি বা খরগোশ নিতে চান, রবিবার আমি হাটে থাকি, আমার বাড়ি শ্রীরামপুরে, কন্ট্যাক্ট করবেন। আমি যদি কেউ মাল যদি আপনার ধরুন বাইরে থেকে আর কি মাল কেউ যদি নিতে চান, আমি তাকে ডেলিভারি করে দিতে পারবো। ঘরে বসে আপনি পাখি বা খরগোশ পেয়ে যাবেন।
ডেলিভারিও করে দিতে পারো, পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো আছেন?
গুড মর্নিং। হ্যাঁ, ভালো আছি।
একদম একদম। আর পাখিরা ভালো আছে?
হ্যাঁ, সুস্থ আছে, মোটামুটি সুস্থ রেখেছি।
আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম লালটু, আর ফোন নাম্বার 9073051587।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
পাখি কিনিও এবং বেচি।
তো প্রথমে ককটেল দেখাই নাকি?
হ্যাঁ, সেমি টেমের মধ্যে আছে।
আচ্ছা, সেমি টেমের মধ্যে রয়েছে এগুলো, তাই তো? দেখো ককটেল রয়েছে 1500 টাকা করে।
1500 টাকা।
দেখো 1500 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ
1500 টাকা জোড়া, সেমি টেমের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
কালারগুলো দেখো একবার, ঠিক আছে?
একদম সেমি টেমের মধ্যে, কোনো ফাইট করবে না, কিছু করবে না, একদম সেমি টেমের, একদম পুরো সেমি টেমের উপরে।
একদম সেমি টেমের মধ্যে রয়েছে। দেখো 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 খালি 1500 টাকা জোড়া, তাই তো? দেখো বাহ, পাইনঅ্যাপেল রয়েছে দেখো।
নন ডিএনএ আছে 2500 টাকা।
আচ্ছা, নন ডিএনএ 2500 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো অ্যাডাল্ট, তাই তো?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট রয়েছে, দেখো খুব সুন্দর নন ডিএনএ 2500, আর রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে, ওই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, বাহ।
হ্যাঁ, রেড ফ্যাক্টরের মধ্যে আছে। হ্যাঁ, আর এটা আছে হাইপার।
আচ্ছা, এটা হাইপারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ডিএনএ করা, একদম
আচ্ছা, ডিএনএ করা রয়েছে, ঠিক আছে? দেখো হাইপারের মধ্যে রয়েছে, কালারটা দেখো, ঠিক আছে?
কালারটা শুধু দেখে না, একদম একদম রেডি পাখি।
একদম একদম রেডি পাখি, রেডি টু ব্রিড, ঠিক আছে?
3000 টাকা, 3000 টাকা জোড়া উইথ ডিএনএ।
কত? 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া উইথ ডিএনএ, ঠিক আছে, বাহ।
একদম নিয়ে গিয়ে বক্স দিলে বক্স নিয়ে নেবে।
আচ্ছা, নিয়ে গিয়ে বক্স খালি দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে রেজাল্ট পেয়ে যাবে তো, ঠিক আছে।
আবার রেজাল্ট। হ্যাঁ,
আচ্ছা, ইয়েলো সাইড রয়েছে, দেখো 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, একদম একদম
হ্যাঁ, 2500 টাকা। হ্যাঁ, পুরো রেড ফ্যাক্টরের উপরে আছে পাখিটা, পুরো দেখা, পুরো রেড ফ্যাক্টরের উপরে আছে। দেখো হাতে চলে আসবে, টেমের উপরে আছে।
একদম একদম রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, সেমি টেম সব।
আচ্ছা আচ্ছা, সেমি টেম,
টেম ছিল আরও, মানে আস্তে আস্তে একটু ইয়ে হচ্ছে তো, তা একটু ইয়ে হয়ে যাচ্ছে।
একদম একদম। আচ্ছা, কি দাম আছে?
ঠিক আছে, এটা 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ,
দেখো খালি একদম পাখির সাইজ, কালার, কোয়ালিটি দেখো, একদম একদম,
যেমন পাখি সেরকম সাইজ দেখো, পাখির কালার দেখো, কোয়ালিটির উপরে। পাখি তো অনেক রকমের পাওয়া যায়, কোয়ালিটির উপরে দাম কম ইয়ে হয়।
অবশ্যই অবশ্যই, একদম দামটা নির্ভর করে, ঠিক আছে।
300 টাকা।
350 টাকা।
হ্যাঁ, আর জেপি আছে, জেপি আছে, এটা সিঙ্গেল ফ্লোয়ারে আছে মনে হয়, এটা হলো 1000 টাকা পড়বে।
আর জেপিটা?
হ্যাঁ, 1000 টাকা পড়বে।
আচ্ছা, সিঙ্গেল ফ্লাওয়ার আছে বলে 1000 টাকা পড়বে। দেখো, আর এই নর্মালগুলো কত?
ঠিক আছে, নর্মালগুলো 350।
350 টাকা করে জোড়া, ঠিক আছে। এগুলো 1000 টাকা জোড়া জেপি, ঠিক আছে।
এখানে আছে
আচ্ছা, স্যাভেল লাভবার্ড রয়েছে, দেখো এগুলো 1200 টাকা করে, দেখো 1200 টাকা জোড়া, ঠিক আছে, 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা। হ্যাঁ, যা নেবে এখানে 1200 টাকা। এই তোমার ইয়েলো ফিশার রেড আইয়ের সঙ্গে ব্লু মার্কস আছে, হ্যাঁ, ডবল ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা, ডবল ফ্যাক্টর, ঠিক আছে, 1500 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, এটা তোমার পড়বে 1500 টাকা জোড়া।
আচ্ছা,
গ্রিন ফিশার ইউরিংয়ের সঙ্গে ইয়েলো ফিশার রেড আই আছে।
রেড আই রয়েছে, দেখো
হ্যাঁ, এটার দাম পড়বে তোমার 1600 টাকা।
1600 টাকা জোড়া, দেখো
হ্যাঁ, এর বাচ্চা কিন্তু তোমার অফলাইন নিয়ে মানে ইয়েলো ফিশার অফলাইন বাচ্চা উঠবে।
উঠবে, তাই তো?
হ্যাঁ,
দেখো কোয়ালিটি দেখো, কালারটা দেখো, ঠিক আছে, কালার কোয়ালিটি আর সাইজটা দেখো, একদম একদম A1, ঠিক আছে, quality নিয়ে কোনো কথা হবে না, একদম ঠিক আছে,
কালার দেখো আর সাইজ দেখো পাখি A1 না, একদম চেস্ট পর্যন্ত মার্কিংটা দেখো, চেস্ট পর্যন্ত মার্কিং।
একদম একদম মার্কিংটা একবার দেখো।
হ্যাঁ,
এর দামটা কি বললে?
এটা 1600 টাকা।
1600 টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, ভায়োলেট মার্ক,
দেখো ডবল ফ্যাক্টর, কালারটা শুধু দেখো, একদম কালারের উপরে কথা হবে, কালারটা শুধু দেখো, ভায়োলেট মার্ক, কালারের উপরে কথা।
একদম একদম অবশ্যই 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 কালার দেখো, একদম একদম কালার দেখো, খুব সুন্দর।
এইটা রেখেছি বন্ধুদের জন্য মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা, দেখো মাত্র 1400 টাকা, একদম একদম ফুল অ্যাক্টিভ রয়েছে, দেখো বন্ধুরা তোমাদের সামনেই রয়েছে, একদম একদম অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, পাখিটা কেমন লাগলো তোমাদের এখানে, একদম একদম রেডি, ঠিক আছে।
কালার আর অ্যাক্টিভ পাখি দেখো, একদম অ্যাক্টিভ পাখি। সাইজ দেখো, পাখির সাইজ দেখলে বুঝতে হবে, একদম সাইজটা শুধু দেখো। আর রেডি পাখি, একদম অ্যাডাল্ট।
আর এছাড়াও কার কাছে দানা পেয়ে যাবে, খাবার পেয়ে যাবে।
এখানে খাবার আছে তোমার, হ্যাঁ, এটা হলো 140 টাকা কিলো, এটা 500 গ্রাম আছে, 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 গ্রাম 70 টাকা।
হ্যাঁ, ককটেল, লাভবার, এগুলো কনুর প্রকৃতি।
এগুলো ককটেল, তারপরে লাভবার্ড, আচ্ছা কনুর, ঠিক আছে।
হ্যাঁ, মানে এগুলো হলো বদ্যি, ফিঞ্চ, এইসবের ফ্রেশ দান, বাছাই করা দানা সব।
এখানে এগুলো বদ্রি ফিঞ্চ, হ্যাঁ পুরো ফ্রেশ দানা, বাছাই দানা রয়েছে, ঠিক আছে। এটা 500, কি দাম আছে 500টা?
এটা 500 দাম, এই একই দাম আছে, 14, মানে 70 টাকা,
একই দাম, 14 70 টাকা, 500 দাম 70 টাকা, ঠিক আছে।
70 টাকা।
এবার নাম আর ফোন নাম্বারটা একবার বলো।
হ্যাঁ, আমার নাম হলো লালটু, আমার বাড়ি হলো বেলঘরিয়া, নিজেরও ফার্ম আছে, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি মনে করো ফার্মের থেকে পাখি দেখে নেবে, সেটাও দেখে নিতে পারো, অসুবিধা নেই।
অবশ্যই, আচ্ছা।
আমার নাম্বার হলো 9073051587।
আর প্রতি সপ্তাহে এই হাটে আসা হচ্ছে,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে হাটে পেয়ে যাবে, শ্রীরামপুর হাটে আমাকে পেয়ে যাবে।
একদম ঠিক আছে। আচ্ছা বলো, ভালো আছো? আর পাখি পায়রা সব ভালো আছে? একদম। তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
Phone number 8327318881।
ঠিক আছে, চলো। বদ্রি রয়েছে, যা নেবে 400। দেখো বদ্রি রয়েছে, ঠিক আছে। এগুলো কি বাচ্চা নাকি সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট দুটোই মিক্স আছে, তাই তো? দেখো ফুল অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। যা নেবে 400 টাকা জোড়া, ঠিক আছে। দেখো বাহ। আচ্ছা ফিন্স কী দাম আছে? 300 টাকা জোড়া, যা নেবে 300, ঠিক আছে। দেখো আচ্ছা আচ্ছা, লক্কা, নিচে লক্কা আছে, লক্কা ছিল, তারপরে চেক শার্টিং ছিল, ঠিক আছে, ওখানে বেরিয়ে গেছে, ঠিক আছে। যদি কারো দরকার হয়, ঠিক আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ভিডিওতে অবশ্যই যোগাযোগ করে নেবে দাদার সাথে। তো এর দাম কি আছে?
1200 টাকা জোড়া। দেখো এগুলো কি পাঠা নাকি না ধার? আচ্ছা, সেমি অ্যাডাল্ট রয়েছে।
300 টাকা জোড়া।
দেখো কোয়ালিটিটা দেখো একবার, পিছনে টেলের, ঠিক আছে, একদম A1 quality. বাহ। আর যদি কেউ পাখি বা পায়রা নিতে চায়
পাখি বা পায়রা নিতে চায় কন্ট্যাক্ট করলে ভালো হয়।
কন্ট্যাক্ট করলে ভালো হয়। আর তো হাটে আসা হচ্ছে, হাটেও পেয়ে যাবে। আগে থাকতে কন্ট্যাক্ট যোগাযোগ করে নিলে হাটেও পেয়ে।
ভালো কিছু জিনিস চাইলে যেমন শার্টিন, সিরাজি, লাহোরি, যত রকম আইটেম মানে হাই হাই আইটেম কিছু চাইলে ফোন করে কথা বললেই ভালো হয়।
আচ্ছা, ফোন করে। আর দাদার তো বাড়িতে প্রচুর আইটেম রয়েছে নাকি?
মানে এমনি নিয়ে আসি না ওইগুলো, বাড়িতে অনেক কিছু আছে, ওইগুলো সব ফোনে কন্ট্যাক্ট করলে তবে যার যেটা দরকার তাকে সেই মতো আসতে বললে, কেন ওই সবগুলো নিয়ে আসা যায় না হাটে,
অনেক কিছু আছে। ফোনে, হ্যাঁ, সেই মতো পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো দাদার সাথে যোগাযোগ করে নেবে।
কেন এমনি কস্টলি, তারপরে নিয়ে যাওয়া নিয়ে আসাতে একটা চাপ হয়ে যায়।
একদম একদম একদম। আর হেডেক রয়েছে এগুলো একদম। আর দাদার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, ঠিক আছে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে।
ওগুলো সবই আছে, ওগুলো সব ফোন করে
চলো, দাদা ভালো আছো গরমে?
এই ভালো আছি, কেমন আছো বলো?
আমিও ভালো আছি। আর পাখিরা ভালো আছে গরমে?
আমিও ভালো আছে। দেখতে পাচ্ছ আমার বাড়ি পুরো অ্যাক্টিভ।
ঠিক আছে, তোমার একদম একদম তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও প্রথমে।
নাম হচ্ছে শান্তনু, ফোন নাম্বার হচ্ছে 7439322880।
ঠিক আছে, দেখাই প্রথমে। দেখো, আচ্ছা, লুটিনো স্যারের লুটিনো অফলাইন পেয়ার করা রয়েছে।
অনলাইন পেয়ার করা আছে,
কি দাম আছে?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। দেখো 1200 টাকা জোড়া, ঠিক আছে।
কালো জামা আছে 400 টাকা জোড়া।
আচ্ছা, কালো জাবা 400 টাকা।
হ্যাঁ, সিলভার এক জোড়া আছে, এটা 500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সিলভারটা 500 টাকা জোড়া, ঠিক আছে। দেখো কোয়ালিটিগুলো দেখো একবার, ঠিক আছে, সাইজগুলো দেখো, খুব সুন্দর কোয়ালিটি।
ককটেল পড়বে আপনার লুটিনো পড়বে 1350 টাকা করে জোড়া।
1350 টাকা লুটিনো, আর
আর কালো আছে, কালো পড়বে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এগুলো কি সব অ্যাডাল্ট নাকি না সেমি অ্যাডাল্ট? সব মিক্স আছে নাকি? সব মিক্স আছে, ঠিক আছে।
আছে তারপরে 800 থেকে 1000-এর মধ্যে,
হ্যাঁ, 800 থেকে 1000-এর মধ্যে। দেখো সব রকম মিক্স আছে, 800 থেকে 1000-এর মধ্যে রয়েছে, ঠিক আছে।
যেটা নেবে।
এই ককটেলটা
এক পিস আছে, এটা পড়বে 650 টাকা পিস।
650 টাকা পিস। দেখো এটা মেল না ফিমেল? এটা ফিমেল রয়েছে, 650 টাকা পিস।
এটা ফিমেল আছে, আছে অ্যাডাল্ট পাখি পুরো রেডি পেয়ার, ব্রিডিং পেয়ার একদম।
আচ্ছা, ব্রিডিং পুরো রেডি করাই আছে, 1400 টাকা জোড়া, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটা 1400 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, বেঙ্গল,
বেঙ্গলি ফিঞ্চ পড়বে 280 টাকা জোড়া, আর নর্মাল zebrafinch পড়বে 320 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে।
বদ্রি আছে 380 টাকা করে জোড়া।
380 টাকা করে জোড়া। দেখো ফুল অ্যাক্টিভ পাখি রয়েছে, কালারগুলো দেখো একবার, ঠিক আছে, 380 টাকা জোড়া।
কোয়ান্টিটি নিলে আরও কম হয়ে যাবে।
আচ্ছা, বেশি কোয়ান্টিটিতে নিলে কম হয়ে যাবে, আরও কম হয়ে যাবে, ঠিক আছে। দেখো দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ঠিক আছে, যোগাযোগ করে নেবে দাদার সাথে। আর কোনো বন্ধু যদি পায়রা এই কি বলে পাখি নিতে চায় তাহলে কি অনলাইন ডেলিভারি হবে? ডেলিভারি হবে না, হাটে আসতে হবে কন্ট্যাক্ট করে।
আচ্ছা, বাড়ি থেকেও পেয়ে যাবে, ঠিক আছে। ভালো গরমে ভালো আছো?
ভালো আছি।
আর পাখিটা কেমন আছে গরমে?
হ্যাঁ, পাখিও ভালো আছে।
ভালো আছে। আর তোমার নাম, ফোন নম্বরটা এবারে বলে দাও।
আমার নাম অর্ণব, ফোন নাম্বার 8617774982।
ঠিক আছে।
লরি আছে, ঠিক আছে, রেড মালাক্কান লরি আছে, ফুল টেম, ফুল সাইজে আছে।
আচ্ছা, রেড মালাক্কান লরি রয়েছে, ফুল টেম রয়েছে।
এটা 35,000 টাকা।
দেখো সাইজ দেখো, 30,000 টাকা পিস পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা লরি।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ লরি, দেখো কোয়ালিটিটা দেখো, কালারটা দেখো, ঠিক আছে।
হ্যাঁ, ওটাও 35,000 টাকা পিস পড়বে।
এটা 35,000 টাকা পিস পড়বে। দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দাদার কাছে, ঠিক আছে। পুরো A1 quality তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো একবার সাইজগুলো দেখে নাও পাখির, ঠিক আছে।
এখানে রেড কলার আছে, রেড কলার পড়বে হচ্ছে 12,000 টাকা পিস।
রেড কলার 12,000 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, আর ইয়েলো কলার আছে দুখানা, ইয়েলো কলার পড়বে 10,000 টাকা করে পিস।
আচ্ছা, 10,000 টাকা ইয়েলো কালার পিস দুখানা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আর ডাস্কি জোড়াটা পড়বে 70,000 টাকা
আচ্ছা, ডাস্কির জোড়া 70,000 টাকা। দেখো যেন মনে হবে কেউ যেন রং তুলি করে কোনো পেন্টিং করেছে, ঠিক আছে, রং তুলি দিয়ে। দেখো খালি কালারটা দেখো, ঠিক আছে। এটা 70,000 টাকা জোড়া।
জোড়া পড়বে।
দেখো কোয়ালিটিটা দেখো পাখির, পুরো A1 quality. কালারগুলো, কালারটা দেখো না। আর গোল্ডেন,
কোন বদলিটা জোড়া পড়বে?
হ্যাঁ গোল্ডেন 2000 টাকা জোড়া, তাই তো? দেখো পুরো একদম অ্যাক্টিভ রয়েছে, কত সুন্দর কোয়ালিটি।
লরি কোন লরিটা বলুন? এটা red JP, red eye JP আছে 5,500 টাকা জোড়া। ব্ল্যাক আই আছে, ব্ল্যাক আই আছে হচ্ছে 3,000 টাকা জোড়া।
3,000 টাকা ব্ল্যাক আই আর রেড আই 5,000 টাকা জোড়া, 5,500 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, 5,500 টাকা জোড়া, 10,000 টাকা জোড়া।
আচ্ছা, 10,000 টাকা জোড়া। দেখো কোয়ালিটিটা দেখো, ঠিক আছে।
আর
বাহ। আচ্ছা, এটাও 10,000 টাকা,
এখানে যা লাভবার্ড আছে, লাভবার্ডগুলো পড়বে হচ্ছে 1,500 টাকা জোড়া।
1,500 টাকা জোড়া, ঠিক আছে। আর নিচে এই বদ্রিগুলো?
আর ওগুলো বাদ দাও, আর করো না। পুরোনো আছে নন ডিএনএ 2200 টাকা জোড়া। আর ব্লু ইয়েলো সাইডটা আছে খালি 2000 টাকা।
আচ্ছা, নন ডিএনএ 2200 টাকা, ঠিক আছে।
বলুন, এক জোড়া নিলে 1000 টাকা জোড়া পড়বে, দু জোড়া নিলে 100 টাকা।
ব্লু সাইড রয়েছে, এগুলো 2000 টাকা করে, ঠিক আছে।